মাগো মা বলি শোনো না, কি জ্বালা। আমরা এই মাদ্রাসাতে অনেকজনা পড়াই, আমরা অনেকজনা পড়ি, আর মাদ্রাসাকে অনেকজনা ভালোবাসে, আবার অনেকজনা আবার একটুখানি মন মানে একটু মাদ্রাসা, কেউ আবার যদি কেউ চাঁদাপত্র চায় যে দাদা আমাদের মাদ্রাসার জন্য, ঠিক আছে ঠিক আছে, এমন তাড়াহুড়ো করবে যেন মনে হচ্ছে যেন চুরি করতে গেছি, মানে ধরে এরকম হয়।
হ্যালো
তো মাদ্রাসা এটা তো নবীর ঘর, এই মাদ্রাসাতে দ্বীনি শিক্ষা হয়, কোরআনের শিক্ষা হয়, যেই শিক্ষাতে আজকের এই বর্তমানে শুধু নয়, কাল কিয়ামতেও ফায়দা হবে। এই দুনিয়াতে এই মাদ্রাসা শিক্ষা প্রত্যেক মানুষের দরকার। তো একটা হুজুরের ছেলে আর একটা মাস্টারের ছেলে দুজনের বন্ধুত্ব হয়েছে, আর এই হুজুরের ছেলে ওই আরবিতে সব শিখেছে, আর মাস্টারের ছেলে তো এখন সেই what is this ইংলিশে কথা বলে। আমরাও একটা ইংলিশে গজল লিখি, মানে অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ, ওই I love you Madina. তো ওই কারণে মানুষ এখন ইংলিশ বেশি পছন্দ করছে। তো তো এখন ডাক্তারের ছেলে what is this ইংলিশে কথা বলছে, হুজুরের ছেলে বলে বাপ রে বাপ মারাত্মক ব্যাপার তো, what is this কি বলে। তখন হুজুরের ছেলে সঙ্গে কি কথা হয়, তখন তার মাকে গিয়ে কি বলে লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। সেই বাচ্চা যখন দেখছে তার বন্ধুরা প্রত্যেকদিন মাদ্রাসায় যাচ্ছে, দিনিয়াতে যাচ্ছে, সেখানে গিয়ে কোরআন হাদিস, খাওয়ার দোয়া কি, শোয়ার দোয়া কি, পেশাব পায়খানার দোয়া কি, এইগুলো শিখে এসে যখন তার বন্ধুকে বলছে তার অনেক কষ্ট হচ্ছে। তার মাকে গিয়ে সে কি বলছে শুনুন। বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
সেই বাচ্চার কি বলে, মাগো আমি বেলায় উঠবো না,
খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না,
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা
হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়।
আমি বেলায়
উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে
শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাগো মা বলি শোনো না, পাঞ্জাবি পাজামা।
পরে
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।